হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছেন? আশা করং তোমরা সবাই যে যেটে আছেন খুব ভালো আছেন। আর তোমার গিলার আশীর্বাদে মুইও খুব ভালো আছুং, মোর পরিবারেরও সবাই ভালো আছে। আর সকাল এলা বাজে সকাল 6টা, তো 6টার থাকি মুই ব্লগটা শুরু করলুম। কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রামের মুই গৃহবধূ। মোর চ্যানেলে তোমাক অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিলুম। দিয়ে ওই যে গরুটা বাইর করি নিলুম, ছাগলটাকেও বাইর করি নিলুম, নিয়ে যে ঘরত কালকে খাচি, ভাড়াগুলো বাইর করি থং নাই, তা ভাড়াগুলো বাইর করলুম, করিয়ে এলা ওই যে খানিক ঠাকুর বাড়ি মানে ইখান সামটি দিছুং আর কি, ঘরগুলো সামটিছুং, এলা এইখান খানিক সামটিছুং, সামটিয়ে তারপর আইনিখান সামটিম। তাই আজকেও গেছুং কামাইত, এই কদিন কামাই চলবে মোর, মানে চলবে না থোড়ি, এই আজকে থেকে আর কি কামাই শেষ হবে। তা মুই ওই যে কামাত যাইম, ওই জন্য এখানে কামাই ঠামাইলে করি, চারটে ভাত রান্ধিম, ভাত রান্ধি খাইয়া দেয়া কামাত যাইম। তা আজকে মুই ভাত রান্ধাটা তোমার সাথে শেয়ার করিম না। আর ওই যে কালকে মুই বেটার যে ওই যে প্যান্ট, গেঞ্জি ওগুলো সব ধুয়ে দিছুং না, ওগুলো কালকে তুলুং নেই, শুকিয়ে নেই, মানে 3টের সময় ধুয়ে দিছুং, তো ওখানে টাইমে কি আর শুকে? আর এমনি তো মোর আইনে রোদ পায় না আর কি। আমার ওই যে আইনের মধ্যে ওই যে কদমের গাছ আছে একটা, তাই ওইটার জন্য ছিঙা পড়ে, ওই জন্য আগলে রোদ পায় না। তাই মুই ওই যে কালকে দিছুং, কালকে রাত থেকে ওই যে জলগুলো পড়ি গেছে, ঝরঝরা হয়েছে, আজকে আর কি শুকিয়ে হবে। আর তুলি থং নাই, তুলি থুই শুকুর দেওয়ার জায়গা নেই, ওই জন্য আর তুলি থং নাই। তাই দেখো মুই এলা আইনি এখন সামনে যাও। আর আজকে কিন্তু সকাল সকাল রোদ উঠেছে, রোদ উঠছে আর কি, আকাশটা খানিক পরিষ্কার আছে। তা মুই আইনি এখন সামটি নিলুম, নিয়ে এখানে গোয়াল ঘরে আসলাম, আসিয়ে ওই যে গোবরগুলো ফেলে দিম। আর ওই যে গোয়ালি ঘরের ওই যে এদিকে মোবাইলটা থুচুং তো, ওই জন্য খানিক মানে কেমন ভুয়ো ভুয়ো দেখা যাবা যাচ্ছে খানিক, অত ভালো ক্লিয়ার দেখা যায় না, মানে কুয়াশা কুয়াশা মনে হয়, হ্যাঁ না? তা যাই হোক, আর মোর ক্যামেরা ধরার তো মানসি নাই, আর বেটা তো ক্যামেরা ধরবে না, বেটা সকালে করে বই পড়া থাকে, বড় বেটারও ছোট বেটারও বই পড়া থাকে, তাই মুখ তো কইলে উমের রাগ হয়, মুই ওই জন্য কং না। তা মুই যেমন করি পাং আর কি ক্যামেরাটা করি করো। আর দিয়ে মুই গোবর টোবর ফেলে নিলুম, নিয়ে ওই যে ভাড়াগুলো এলা মাজো, ভাড়াগুলো মাজিয়ে আর মোর ওই যে ওই আলু, কদিন আলু তোলা কামাই করছে, কাশ ধরছে, যে এলা কাশটা এলাও আছে, এলা মুই ওই যে, আর ওই যে ঠান্ডার মধ্যে জল নেওয়া গেছে না, কাশটা আরো বেশি হচ্ছে, কাশ থেকে মানে সকালে আর সন্ধ্যার সময় খালি কাশটা মোর বেশি হয়। ওই যে কাঁচা কাশ।
তারপরে ওই যে বাটি এলা মাজি দিচ্ছং। আর মোর বেটার সাথে দেখো কি করে দিচ্ছে, স্কুল না যায়। মোর বেটা স্কুল যাবার চায় না, ওই জন্য মুই বেটাকে যে স্কুল যাওয়ার জন্য বেটার সাথে এসে করে দিচ্ছং।
বই এমন করি। স্কুল না যাবো। কে স্কুল যাবো?
তোর মা মরছে।
কে স্কুল যাবো তুই?
তোর মা মরছে।
উঠ, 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 উঠ। তুই কেন স্কুল সবসময় বলে স্কুল যাস? মাসে কয়দিন স্কুল যাস কত মা? ক, তুই মাসে কয়দিন স্কুল যাস?
নাই।
সেনকে স্কুল গেল, তুই কি কি গেল? আজকে তুই রেগুলার স্কুল যাবি, রেগুলার স্কুল যাবি, রেগুলার স্কুল যাবি, রেগুলার স্কুল যাবি, রেগুলার স্কুল যাবি। হ্যাঁ, তোরা স্কুল যাবি, এলা তুই?